মোর কাটা তোলা শুরু হয়ে গেছে, যারা আগুন লাগাইছে। আমাদের উঠতে উঠতে এখন 20 দিন। মোর কাটা খুব সুন্দর হয়েছে, লাল পাকা। কি মোর কাটা কত করে দাম যাচ্ছে স্যার আলী ভাই?
মুরকার তো দাম নাই, এবারে কৃষক শেষ।
দাম নাই, শেষ।
মুরকারা আপনার 2025-এ থাকলে আর কি কৃষক মোটামুটি বাঁচত, কিন্তু এখন যে পরিমাণে দাম আছে এ কৃষক আর কি বাঁচে না।
অবশ্যই অবশ্যই বাঁচে না।
এভাবে চললে আর দেশ চলবেন না, আমার কৃষক বাঁচবেন না আর কি, কৃষক শেষ।
আসলে সরকার উচিত যে 65 টাকা কেজি হলে পরে ভালো হয়।
হ্যাঁ,
65 টাকা কেজি নির্ধারণ করে দিক, হ্যাঁ, তাহলে আপনার কৃষকরা আপনার কিছু করে খাইতে পারবে। 65 টাকা পার কেজি নির্ধারিত করে দিক, তাহলে ভালো হবে। তা নাহলে কৃষক লস।
আজকে 1300 টাকা মন গেছে,
7,000 8,000 টাকা করে বাঁচনা গেছে, এখন 1500 টাকা করে মন। সারের দাম বেশি, মেডিসিনের দাম বেশি। আজকে কত গেল বুধবার হাটে কত গেল জানো নাকি?
1300 টাকা মন গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম কালকে রাত্রি যে দাম এবার একটু কম যাইতে পারে, আমদানিটা বেশি করছে বাইরের থেকে।
পেঁয়াজ তো মাঠে মানুষ উঠাচ্ছেই না।
না উঠে কী করবা, দাম কম, পয়সা পরে আর এরকম এরপর তারা কমে হতে পারে।
ফুলকপির মতন চাষ দিয়ে বইতে সার বানান লাগবে।
যে পিস হয়েছে এলে বউ বেজে টাহা দেয়া লাগবে সারা লারে, তাছাড়া হবেন না।
বউ বেশি না
বউ বইছে টাহা দেয়া লাগবে,
তো, বউ তো এটা বেশি এবার প্রতি বছরই তো বেচা লাগবে।
দুটো তিনটে করে বিয়ে করিয়ে বউ দিব।
আচ্ছা ধরো
ধরো এ নাও
নাও।
নাও। হ্যালো পেঁয়াজ
মনে দিতে
এই যে মুরকাটা মাঠে এখনো সব পড়ে আছে,
মাঠকে মাঠ মুরকাটা
ওই তাড়াতাড়ি।
মাঠকে মাঠ মুরকাটা,
থুবি থুবি।
দাম নাই, ফেলাই রাখছে সব। দামের আশায় সব মাঠকে মাঠ মুরকাটা ফেলাই রাখছে। তারপরে পেঁয়াজ।